সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সানোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আজকে যে আমরা এই জায়গাটাতে আসলাম, আপনার কাছে তো অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ বলুন বলুন।
আপনি হলেন ইসলামপুরের স্থানীয় লোক।
জি
এই যে চিনির মিলটা যে চলে, দেওয়ানগঞ্জের ঐতিহ্যবাহী চিনির মিল, ময়মনসিংহের ভিতরে বিখ্যাত, খুব জনপ্রিয়, এটা চলে কিভাবে?
জি জি।
এত আখ কোথায় পায় তারা?
আসলে আমাদের দেওয়ানগঞ্জের যে ঐতিহ্যবাহী চিনির মিল, বাংলাদেশে আরো অনেকগুলো চিনির কল আছে, মোট টোটাল ছয় সাতটা চিনির কল আছে, তার মধ্যে এটা সেকেন্ড থার্ড পজিশনেই রয়ে গেছে।
হুম
এখানে আমাদের যে চিনি কলটা সাধারণত পৌষ মাসে পৌষ মাসের দিকে চালু হয়ে যায়, অগ্রহায়ণের শেষের দিকে এবং পৌষ মাসের দিকে চালু হয়ে যায়। এই যে আমাদের যে ব্রহ্মপুত্র অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, চতুর্পাশে যে আখ দেখতেই আছেন, অনেকগুলো আখ আখ ক্ষেত। হ্যাঁ, এখন তো মোটামুটি অনেকটা আখ কমে গেছে। এমন একটা সময় দেখা গেছে এই পঁচানব্বই বা দুই হাজার সালের আগে আমাদের ইসলামপুরে, অত্র ইসলামপুরে নাইনটি ফাইভ পার্সেন্ট আখ চাষ হইতো। এখন মোটামুটি সেটা কমে এখন চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট জমিতে আখ চাষ করা হয়। আর অন্যান্য জমিতে মধ্যে অন্যান্য আদারওয়াইজ ফসল যেমন ভুট্টা করা হয়, ধান করা হয়, অন্যান্য সবজি করা হয়। বেশ ওইদিকেও আগে গেছে। মোটামুটি আখ যেটা আমরা যোগান দিতে পারতেছি, দেওয়ানগঞ্জের কলটা সাধারণত এখানে পৌষ মাসে চালু করলে তারা চৈত্র বৈশাখ মাস পর্যন্ত তারা ধরে রাখতে পারে। এই আর কি মোটামুটি আমাদের দেশের যে চিনিটা উৎপাদন হচ্ছে আমাদের দেওয়ানগঞ্জ মিলে মিলে এই চিনিগুলা সাধারণত আমাদের এলাকার আখ দিয়েই হয়ে যায়।
হুম এখন আমি যা শুনলাম আপনার কাছে, এখন বর্তমান যে অবস্থা, অন্যান্য যে পাশের ক্ষেতগুলা কিন্তু দেখেন যে আখ কাটার পরে এখানে দেখা যাচ্ছে যে ভুট্টা চাষ করছে, কিন্তু আগে তো মনে হয় এরকম অবস্থা ছিল না, সব ক্ষেতে আখ ছিল না।
সব ক্ষেতে আখ ছিল, আখ মারাই করার পরে সেটা আখের মুড়ি রাখা হইতো। মুড়ি, আখের যে গুড়ি দেখতেছেন, এই গুড়ি থেকে একটা কুড়ি বের হতো, সেই কুড়িটা আবার একটা চার্জ দিয়ে দিত হাল দিয়ে, গরুর হাল দ্বারা চার্জ দেওয়ার পরে সেটা যত্ন করতো, বৃষ্টি বাদল হতো, সার দিত, দেওয়ার পরে ওইটা আবার আগের মতোই।
হুম। হ্যাঁ হ্যাঁ, গুড়ি আবার আবার জন্মাইতো, হ্যাঁ এই অবস্থা।
হ্যাঁ,
এখন আর কি অনেকটা কমে গেছে যা দেখতেছি। তো এখন মানে আখ চাষের প্রতি আগ্রহ কমার কারণ আমি মনে করি যে লাভবান খুব কম হয় না।
লাভবান কম হয়। এখন তো সাধারণত আমাদের দেশে, আমাদের দেশ যদিও একটা নদীমাতৃক দেশ, তবে নদীমাতৃক দেশ হলেও এখন বন্যা বা বৃষ্টি বাদল কম হওয়াতে প্রতি বছর বন্যা হয় না। আগের দিনে দেখা গেছে প্রতি বছর বন্যা হইতো, বন্যা হইলে খেতে আখ খেতে পানি উঠতো, পানি ওঠার পরে জমির মধ্যে যে কীড়া বা জমির মধ্যে যে একটা কি ই থাকে ভাইরাস, এটা ওই বন্যার পানি দিয়ে পানি এতে নষ্ট হয়ে যেত। এখন দেখা গেছে বন্যার পানি সেটা সেরকম হয় না, যেটা না হওয়ার কারণে এখন আখের উৎপাদনটা আগের মতো হয় না। যদিও মানে আখের উৎ আখ উৎপাদনের খরচ আগের মতোই, কিন্তু সেটা আশানুরূপ ফলন না পাওয়ার কারণে কৃষকরা এটা করতে অতটা আগ্রহী হয় না।
হুম হুম।
তো এটা হলো অবস্থা যে আখ আরেকটা জিনিস উপকার করে আমার কাছে যেটা মনে হলো, এটা অভিজ্ঞতার কথা, আমার কথা না, যে নদীমাতৃক যে অঞ্চলগুলো চরে যে আখ চাষ করে, এটা প্রধান কারণ হলো যে বন্যা যখন আসে বালি কিন্তু পানির সাথে যায়,
পানি পানির সাথে যা, হুম,
যখন এই আখ গাছে বাধা পায় বালিগুলো কিন্তু জায়গায় বসে পড়ে। যেরকম আমরা একটা চরে দাঁড়াই আছি, তাই না?
হ্যাঁ,
এই চরটা কিন্তু এইভাবে আস্তে আস্তে হয়েছে।
আস্তে আস্তে হয়েছে
তো এটা কিন্তু একটা ভালো দিক। এখানে এখন কৃষকরা অন্যান্য ফসল খুব লাভবান হইতেছে, ভুট্টা যেমন, পাশাপাশি দেখা গেল যে অন্য সবজি চাষ করতেছে, কলার বাগান আছে, মরিচ আছে, আলু আলু আছে, এগুলা চাষ করে কিন্তু লাভবান হইতেছে। তো এগুলো কিন্তু দীর্ঘ একটা প্রক্রিয়ার মাধ্যমে হয়ে আসছে।
দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে। তাছাড়া আখ চাষের মাধ্যমে এক প্রকার মাটির ক্ষয় রোধ হয়, কারণ যখন বৃষ্টি বাদল হয়, এই যে বললেন যে বন্যার পানি যখন আসে তখন মাটি ধাক্কা দিয়ে অনেক সময় সরাই নিয়ে যায়।
হুম।
আবার যদি জমিতে আখ চাষ করা থাকে তাহলে বালিটা ধাক্কা দিয়ে সরাইতে পারে না, এবং যে স্টক থাকে সেই মাটিটা আখের গোড়ায় লেগে থাকে।
এই যে আমার হাতের যে আখটা, আগে শুনলাম একটা কাকার কাছে যে আগের আখটা এতটাই সুস্বাদু নরম ছিল, হাত দিয়ে এরকম মুচড় দিলে নাকি নিচ দিয়ে রস পড়তো।
আর রসপত্র সেটা হয়তো তখন মাটির গুণাগুণ ভালো ছিল, এখন মাটির গুণাগুণ কিছুটা নষ্ট হয়ে গেছে।
এখন আখ এতটাই শক্ত হয়েছে, দাঁত দিয়ে কামড় দিলে মানে দাঁত ভেঙে যাবে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে।
হ্যাঁ, এটাও একটা আবার জাতের ক্ষেত্রেও সেটা তফাৎ ভিন্নতা থাকতে পারে।
না, এগুলো তো সব দেশি জাত।
হ্যাঁ,
আমার কাছে যা শুনলাম অন্যদের কাছে আমি যা মনে করি সব তো দেশি জাত এগুলো। হাইব্রিড জাত তো এখন চাষ হচ্ছে যে আধুনিক কৃষক যারা, ওরা রিলে পদ্ধতির মাধ্যমে, আইলের মাধ্যমে হাইব্রিড জাত চাষ করে। ওদেরটা খুব উন্নত জাত, বাহির থেকে ইম্পোর্ট করে, তারা ভালো ভালো জাত চাষ করে।
তো আমি যতটুকু মনে করি আসলে আগেরকার দিনের আখ নরম হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যত্নাদি তখনও করা হয়তো, এখনো করা হয়। আগেরকার দিনে মানে ঘন ঘন বন্যা হতো, মাটির উর্বরতা থাকতো, হ্যাঁ, মাটিতে রস থাকতো, মাটিতে কোনো বাধাপ্রাপ্ত হয় নাই এবং কোনো ভাইরাস পোকামাকড় আক্রমণ থেকে অনেকটা রক্ষা পাইতো।
হ্যাঁ হ্যাঁ, মাটির রস থাকতো। হুম হুম।
তার কারণে আর আখটা কি হইতো, সুস্বাদু হইতো এবং আখটা নরম থাকতো।
তো আমার পরামর্শ থাকবে আপনার কাছে, আমি এটাই জানলাম, অনেক কিছু শিখলাম। তো আমি আশেপাশে কৃষকদের সাথে কথা বলছি, তো এখানে একটা ভুট্টা খেতে দেখলাম, তো মনে হলো যে আখটা বাঁচায় রাখা দরকার, যেহেতু চিনি মিল একটা আছে, এটা কিন্তু বাইরে থেকে রপ্তানি করতে হয় চিনিটা।
আর চিনিটা বাইরে থেকে রপ্তানি করতো, আর দেখা গেছে একটা চিনির কল আনা তো অনেক সহজ কথা না। সারা বাংলাদেশে ছয় সাতটা চিনির কল আছে, হয়তো দুই একটা বন্ধ হয়ে গেছে। এখন আমাদের আখ না থাকার কারণে বন্ধ হয়েছে, যোগান দিতে পারতেছে না।
বন্ধ, এই কিন্তু আখে না থাকার কারণে কিন্তু বন্ধ হয়েছে।
দেখা গেছে আমাদের চিনি কলটা সরকারি কল, দেওয়ানগঞ্জে যে চিনি কলটা এটা অনেকটা সরকারি। এই চিনি কলটাকে অব্যাহত রাখতে গেলে আখ চাষ অবশ্যই করতে হবে। আখ চাষ,
কিছুদিন আগে কিন্তু চিনি কলটা বন্ধ ছিল, এখন কিন্তু নতুন করে পুনরায়।
হ্যাঁ, এখনো মোটামুটি ভাবে যেটা তাদের কাছে শুনি, মোটামুটি সরকার এখনো ভর্তুকি দিয়ে যাচ্ছে। আবার যখন সকল পণ্যের বা কাঁচামালের যোগানটা ঠিকমতো দিতে পারবে তখন আর সেই ভর্তুকি দিতে হবে না, তখন মোটামুটি লাভবান হবে, সরকারের খাতও লাভবান হয়ে যাবে।
হুম।
আর আমরা অনায়াসে চিনি পেয়ে যাব এবং আমাদের বাইরের দেশ থেকে সেটা আমদানি করতে হবে না, বরঞ্চ আমরা রপ্তানি করতে পারবো।
তো নূর ভাই, আজকে এই পর্যন্তই। আমি সামনের ভিডিওতে আপনার সাথে আমরা ওই পাশে যাব, কিভাবে আখ থেকে মানে অরিজিনাল যে গুড়টা কিভাবে তৈরি হয়, এই গুড়টা তৈরি হয় কিভাবে, এটা নিয়ে আমরা দেখব, কৃষকদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো।
ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আখ থেকে কিভাবে গুড় উৎপাদন হয় সেই বিষয়ে আমি ডিটেলস বলে দেব। আপনারা যদি চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে দেন, কারণ লাইক কমেন্ট ভিডিও বানানোর মোটিভেট উৎপাদন করে।
তো আমাদের ভিডিওগুলো থাকবে এরকম, আমরা বিভিন্ন জায়গায় পরিদর্শন করতে যাই, পাশাপাশি মানসিক শান্তি আসে এবং বিভিন্ন উপকারী দিকগুলো নিয়ে আলোচনা করব।
অনেক ভাইয়া আপু আছে এখনো ঘরের বাইরে থেকে ঘর থেকে বাইর হতে পারেন না, তারা আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তারাও আখ সম্পর্কে ধারণা জাগুক।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।